বাংলাদেশের ঘটকরা
হুঁশিয়ার সাবধান। এই সংগঠনের সকল উপস্থিত আমার যুবক ভাইদের একটা কথা বলতে চাই।
ভোর বাড়ি নামে একটা জিনিস আছে, সে কখনো শুনে নাই। বাংলাদেশের ঘটকরা বিয়ে বাড়ির ঝামেলা, বাংলাদেশের ঘটকরা
হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী চিরকুমার সংগঠনের ভাইগণ, এর মধ্যে আপনাদের মাঝে এমন একজন বক্তব্য রাখবেন যাকে আজ পর্যন্ত স্ত্রী নামক ভাইরাস আক্রান্ত করতে পারে নাই, যাকে আজ পর্যন্ত বিবাহ নামের কলঙ্ক ছুঁইতে পারে নাই, যার পাশে আজ পর্যন্ত বিয়ে এবং নিহা নামের ত্যাগ লাগে নাই। ভোর বাড়ি নামে একটা জিনিস আছে, সে কখনো শুনে নাই। সেই আমাদের সংগঠনের চিরকুমার সব যুবকদের অহংকার এবং পতনের মূল
মামা, এই একটু কমায় বল।
সে আমাদের সংগঠনের সভাপতি জয়নাল জামাল উদ্দিন খান চৌধুরী ওরফে চিরকুমারের ইয়াংদের ইয়াং। হ্যাঁ।
এই সংগঠনের সকল উপস্থিত আমার যুবক ভাইদের একটা কথা বলতে চাই। এই সমাজে বিবাহ একটা ক্যান্সার। একাত্তর সালে যখন আমরা মিলিটারি শাসনে শাসিত হয়েছি, সে যুদ্ধ এখন আমাদের ঘরের মধ্যে প্রবেশ করছে বউ নামক ক্যান্সারে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা লাখ লাখ টাকা ইনকাম করে কেন বাজারে যাব? আমরা কেন লাখ লাখ টাকা ইনকাম করে বাড়িতে গিয়ে বসবো, হাত টিপবো, পা টিপবো, বাতাস করবো? এ কি হতে পারে? আমরা কেন শ্বশুর বাড়ি গিয়ে টাকা খরচ করব? তাদেরকে কি আমরা চিনি? তারা আমাদের কি লাগে? আর শ্বশুর বাড়ি নামক যে একটা জিনিস আছে, এটা তো আমরা জানি না। তো বন্ধুগণ, মোট কথার এক কথা হচ্ছে, এখন থেকে আমাদের বিবাহ নামের এই ক্যান্সার থেকে বাইরে হয়ে আসতে হবে। তো বন্ধুগণ, আর একটা বিষয় আপনাদেরকে জানাই, আপনারা হয়তো জানেন না, এমন কোন যুবক নাই আমাদের দেশে যে সালমান খানের সাথে আমার মতো প্রতিনিয়ত ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে।
এই বেটা, তুই সভাপতি লোকের কথা
কিন্তু আমি প্রতিনিয়ত তার সাথে যোগাযোগ করি, কারণ সে কিন্তু বিবাহ করে নাই, সে চিরকুমার। দেখেন এখন আমার এই বয়সে আমার মতো যুবকরা নব্বই মিনিট ফুটবল খেলা তো দূরের কথা, তিরিশ মিনিট তারা মনে করেন ফুটবলও খেলতে পারে না, তারা হাঁপিয়ে পড়ে। আর আমি নব্বই মিনিটে তিন তিনটা গোল দিয়েছি, পরে আরো টাইব্রেকারে আরো তিনটা গোল দিয়েছি। এখনো আমি আল্লাহর রহমতে অনেক স্ট্রং আছি। এবারে বাইরে দিলি কে? আমি এখনো হাসপাতালে নিয়ে বইরা যাইতাম। চল চল।